দেখো, muuchstac face wash ভালো নাকি derma co face wash ভালো, এই দুটোর মধ্যে তুমি যদি কনফিউজ হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমাকে খুবই হেল্প করবে সঠিক ফেস ওয়াশটা বেছে নিতে, বা এই দুটো ফেস ওয়াশের মধ্যে কোনটা খারাপ ফেস ওয়াশ। আগে এইটা বলো, তুমি কি কখনো ভেবে দেখেছো যে এত টাকা খরচা করে আমি ফেস ওয়াশ কিনলাম, কিন্তু যখন ফেস ওয়াশটা আমি মাখছি কিন্তু কোনো কাজই হচ্ছে না, উল্টে আরো ব্রণ বেড়ে যাচ্ছে। দেখো ভাই, সব ফেস ওয়াশ সব ছেলের জন্য একই রকম ভাবে কাজ করে না। তাই আজকে এই ভিডিওতে তুমি দেখবে যে কোন ফেস ওয়াশটা আসলে তোমার ফেসের জন্য সব থেকে বেস্ট হবে। আর একটা জিনিস না জানলে তুমি বড় মিস্টেক করবে যে একবার ফেস ওয়াশ করা ভালো নাকি দুবার ফেস ওয়াশ করা ভালো। প্রথমে হচ্ছে derma co face wash. দেখো ভাই, derma co face wash trusted একটা ব্র্যান্ড, মানে এরা সায়েন্টিফিক অ্যাপ্রোচ নিয়ে থাকে। এই ব্র্যান্ডের অনেক রকম ভ্যারিয়েন্ট আছে, তবু এর মধ্যে সব থেকে পপুলার ব্র্যান্ড হচ্ছে 2% salicylamide anti acne face wash. আর অন্যদিকে হচ্ছে muuchstac face wash. দেখো ভাই, muuchstac face wash ছেলেদের মধ্যে দারুণ পপুলার একটা ফেস ওয়াশ হয়ে গেছে, কিন্তু এদের মধ্যে সব থেকে বেস্ট পপুলার ব্র্যান্ড হচ্ছে muuchstac ocean face wash. চলো প্রথমে এদের খারাপ দিকটা জানবো। প্রথমে muuchstac face ওয়াশের খারাপ দিক। এই ফেস ওয়াশটা অনেকের মুখে সাপোর্ট করলেও কিছু কিছু ছেলে এটা রিভিউ দিয়েছে যে এই ফেস ওয়াশটা মাখার পর তাদের মুখে আরো ব্রণ বেরিয়ে গেছে। তাই এই ফেস ওয়াশটা তুমি যদি ইউজ করতেই চাও তাহলে এক মাস ইউজ করে দেখবে, যদি না সাপোর্ট করে তাহলে অন্য ফেস ওয়াশের দিকে চলে যাবে। সাপোর্ট করবে মানে কি চিপ নাকি সাপোর্ট করবে মুখ তো এটা, সরি ভাই, স্যুট করবে স্যুট। এটির ব্র্যান্ড অ্যাওয়ারনেস খুবই কম, মানে এখন একটু পপুলার হচ্ছে কিন্তু খুবই কম, ডার্মাকোর থেকে কম। যে কোনো স্টোরে গিয়ে খুঁজলে এটা তুমি পাবে না, মানে অফলাইনে খুবই কম পাবে, কারণ এটা বেশি অনলাইনেই পাওয়া যায়। আর অন্যদিকে derma co face wash, দেখো ভাই, derma co ফেস ওয়াশের কিছু কিছু ইউজারের এটা ড্রাই স্কিন করে দেয়, মানে খুবই ড্রাই করে দেয় স্কিনকে, ফেসকে ড্রাই করে দেয়। আমি তো এ সম্পর্কে আরো ভালো কথা শুনেছি। দাঁড়াও, শুধু এতটা নয়, আরো আছে। যদি না তোমার খুবই বেশি অয়েলি স্কিন হয় তাহলে তোমার জন্য এটা প্রবলেম করতে পারে, মানে যাদের নর্মাল স্কিন তাদের জন্য ক্ষতি। যদি ওভার ইউজ করো তাহলে তোমার ইরিটেশন হতে পারে। তাহলে এটা কি কেউ প্রতিদিন ব্যবহার করতে পারবে না? না, এটা সবার জন্য ডেলি ইউজ করার জন্য নয়। এত যখন খারাপ পয়েন্ট তাহলে দুটো মালকে আমি কিনবো কেন? দাঁড়াও, খারাপ দিক বিবেচনা করে ডিসিশন নিলে হবে না, এর ভালো দিকগুলো শোনো, দারুণ ভালো দিক। দেখো ভাই, প্রথমে হচ্ছে muuchstac face wash. Muuchstac face wash specially men স্কিনের জন্য ডিজাইন করা হয়েছে। এই ফেস ওয়াশটা তোমার মুখে ব্রাইট করতে খুবই সাহায্য করে, মানে একবার ইউজের পর তুমি বুঝতে পারবে যে কেমন ব্রাইট হয়ে গেল। তার সাথে তোমার অ্যাকনে রিডিউস করে দেয়, মানে যা বলবি বাংলায় বল, তোমার ব্রণকে কমিয়ে দেয় এবং তোমার ডার্ক স্পটগুলোকে দূর করতে সাহায্য করে, আর অয়েল কন্ট্রোল করতে খুবই সাহায্য করে। এবার যাই derma co face ওয়াশের ভালো দিক। 2% স্যালিসাইলিক অ্যাসিড আছে, যেটা তোমার ব্রণের সঙ্গে লড়াই করতে সাহায্য করে, যেমন তুই তোর গার্লফ্রেন্ডের সঙ্গে করিস। ডিপ ক্লিনজিং করে, পোর্স থেকে ডার্ট অয়েল এগুলো সব দূর করে দেয়। কি এগুলো ডার্ট অয়েল, এগুলো কি? ডার্ট মানে ধুলো ময়লা এবং অয়েল মানে তেল। ডেড স্কিন সেলকে তোমার রিমুভ করে দেয়। ওকে রিমুভ করে আমার লাভটা কি হবে? ডেড স্কিন সেলের নিচে তোমার আসল ত্বকটা চাপা পড়ে থাকে, সেই স্কিনটাকে রিমুভ করতে এই ফেস ওয়াশটা সাহায্য করে। তো এবার জানবো কার জন্য কোনটা বেস্ট। দেখো, তোমার যদি খুব অয়েলি স্কিন হয়ে থাকে আর শুধুমাত্র তুমি চাও তোমার ব্রণ যেন ঠিক হয়ে যায়, তাহলে তোমার জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে derma co face wash. আর অন্যদিকে তুমি চাও তোমার ফেস আরো ব্রাইট হোক, সাথে তোমার স্কিন থেকে যেন ব্রণ দূর হয়ে যায়, ডার্ক স্পটও দূর হয়ে যায়, তাহলে ভাই তোমার জন্য muuchstac face ওয়াশই বেস্ট। ফিচার্স দেখলে হবে না, এবার পারফরমেন্স দেখতে হবে, মানে কোনটা লং টার্ম টিকবে। অ্যাকনের সঙ্গে ফাইট করার দিক থেকে derma co এগিয়ে আছে, কিন্তু এটা ভাই কিছু ক্ষেত্রে হার্শও হতে পারে। আর অন্যদিকে muuchstac face wash ডেলি ইউজ করার জন্য একদম পারফেক্ট। দুটোকে শর্ট করে বললে কি হতো? দেখো ভাই, derma co তারাই ইউজ করবে যাদের অ্যাকনে প্রবলেম প্রচুর আছে। দুই, তারা শুধুমাত্র অ্যাকনেটাকেই সলভ করতে চায়, অন্য কোনো সলিউশন সে চায় না, শুধুমাত্র তারাই ডার্মাকোর দিকে যেতে পারে। আর দু নম্বর, muuchstac ফেসওয়াশ কারা নিতে পারে? যারা ডেলি ইউজ করতে চায়, তারা ডেলি ইউজ করার জন্য একটা ফেসওয়াশ খুঁজছে, তাদের জন্য এটা বেস্ট। দুই, তারা বাজেট কনসিয়াস। কি আবার বাজেট কনসিয়াস? মানে কম দামে তারা ভালো প্রোডাক্ট চায়, যেটা তারা সব স্কিন টাইপে মানিয়ে যায়, তাদের জন্য muuchstac ফেসওয়াশ বেস্ট। তাহলে ব্রণর জন্য কিনবো কোনটা, জিতলো কে? দুটোই তো ব্রণ ঠিক করে। হ্যাঁ ভাই দাঁড়াও, উইনার ঘোষণা করার আগে এই মেন পয়েন্টটা তুমি যদি না জানো তাহলে সব থেকে বড় প্রবলেম হবে। সেটা হচ্ছে ফেস ওয়াশ করার সময় তুমি একবার ফেস ওয়াশ করবে নাকি দুবার, সঙ্গে সঙ্গে দুবার ফেস ওয়াশ করবে? মানে ওয়ান ক্লিনজিং করা ভালো নাকি ডবল ক্লিনজিং করা ভালো? ছোট একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। দেখো, ধরো তুমি সারাদিন বাইরে ছিলে, আর বাইরে যাওয়ার আগে তুমি মুখে face wash, serum, sunscreen, moisturiser সব মেখে বাইরে বেরিয়েছিলে। তাই সারাদিনের ধুলো ময়লা যত সব আছে তোমার মুখে জমা হয়েছে, তাহলে মুখের উপরে একটা লেয়ার তৈরি হয়ে গেছে এবং ভেতরে একটা লেয়ার আছে। তাই তুমি ধরো বিকেলবেলা বাড়িতে এলে বা সন্ধ্যেবেলা বাড়িতে এলে, তখন যদি তুমি একবার ফেস ওয়াশ করো তাহলে শুধুমাত্র ওপরের লেয়ারটাই নষ্ট হবে, মানে ওপরের লেয়ারটাই ধুয়ে যাবে, ভেতরের ত্বকটা কিন্তু এখন ধুচ্ছে না। ফলে তোমার স্কিনের যে নর্মাল অয়েল সেটা তোমার স্কিনের মধ্যে রয়ে যাবে। তাহলে কি ডবল ক্লিনজিং করা ভালো? না, একদমই না। ডবল ক্লিনজিং করার আগে এই জিনিসটা জেনে রাখো, ডবল ক্লিনজিং মানে দুবার মুখ ধোয়া। স্টেপ ওয়ানে অয়েল বেস ফেস ওয়াশ দিয়ে নিজের মুখটা ধুয়ে ফেললো, তারপর স্টেপ টুতে অয়েল ফ্রি ফেস ওয়াশ দিয়ে নিজের মুখটা ধুয়ে ফেললো। এটা করলে বাকি মুখের যেসব অয়েল আছে, ধুলো আছে, ময়লা আছে, সেগুলো সব দূর করতে সাহায্য করে দেয়। তারপরে তোমার মুখটা ক্লিন, ফ্রেশ এবং আরো ব্রাইট হয়ে যাবে। তাহলে প্রতিদিনই কি আমি ডবল ক্লিনজিং করবো? একদমই না। যদি তুমি শুধুমাত্র বাইরে থাকো তবেই তুমি ডবল ক্লিনজিং করবে, নাহলে করার দরকার নেই। ডবল ক্লিনজিং তো করবো না, তাহলে দুটো ফেস ওয়াশের মধ্যে জিতলোটা কি? দেখো, প্রতিদিন ইউজের সাপেক্ষে দেখতে গেলে সোজা কথায় জিতে গেল muuchstac ফেসওয়াশ। আর তোমার যদি খুবই অয়েলি স্কিন হয়ে থাকে, মানে সবসময় মুখে তেল তেল ভাব থাকে, তাহলে তুমি ভাই চোখ বন্ধ করে muuchstac ছেড়ে দিয়ে তুমি derma co face wash use করা শুরু করে দাও। প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশনে আছে বা ট্যাগও করে দিয়েছি, তুমি ওখানে ডাইরেক্ট ক্লিক করে কিনতে পারো। কারণ ভাই ফেস ওয়াশ সব থেকে মেন হয়, ওটা না কিনলে তুমি দারুণ মিস করে যাবে আর মুখে ব্রণ বেরোতেই থাকবে। কিন্তু যদি তুমি জানতে চাও যে শীতকালের জন্য সব থেকে বেস্ট ফেস ওয়াশ কোনটা হয়, তাহলে ভাই আমি বাঁ দিকের ভিডিওটা বানিয়েছি, গিয়ে ক্লিক করে দেখতে পারো। দারুণ ফেস ওয়াশ, স্পেশালি যাতে ড্রাই স্কিন তারা গিয়ে অবশ্যই দেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বাই।